থেকে ভিডিওটা স্টার্ট করলাম রান্না বান্না দিয়ে। তো এখানে আজকে রান্না করবো এই যে মুরগির মাংস। এই তো মুরগির মাংসটা না আমি একদম ছোটো ছোটো পিস করে কিন্তু কাইটে নিছি। এই তো একদম ছোটো ছোটো পিস করে কাইটে নিছি, হাড় আর মানে মাংস সহকারে একদম কাইটে নিছি সুন্দর মতো ছোটো ছোটো করে। আর এই মাংসটা রান্না করতে কোনো পানি আমি ব্যবহার করবো না, একদম কোনো পানি দিব না, শুধু মাংসের মধ্যে যেই পানিটা থাকে ওই পানিটাই, আর কোনো পানি আমি এক্সট্রা কোনো পানি দিব না। আর এটা মাংসটা আমি রান্না করবো একদম রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য আর কি। রুটি পরোটা দুটোটাই আমি বানাবো। তো ওইটাই রান্নাটা কীভাবে করি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে এই যে আমি একটা কিন্তু ফ্রাই প্যান বসাই দিছি, এখানে আমি যে সরিষা তেল দিয়ে রান্না করবো, এই তেলটাও কিন্তু আমি দিয়ে দিলাম, সরিষার তেল আমি দিয়ে দিলাম। আর এখানে যেইভাবে আমি পেঁয়াজগুলা কুচি করে রাখছি, এই যে পেঁয়াজ তারপরে এই যে মরিচ, এইভাবে একদম কুচি কুচি করছি। আরও কুচি করলে বেশি ভালো হতো, আমি পারি না এত কুচি করতে, যতটুকু পারছি করছি। আর এখানে যে রান্না করার জন্য যে মশলাটা আছে, এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, গোল গরম মশলার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ, আদা রসুন তো আছেই, এগুলা দিয়ে আমি রান্নাটা করবো। তাই আমি পেস্টটা দিয়ে দিই সাথে, আমি পেস্টটা কিন্তু দিয়ে দিছি। এই যে পেস্টটা দিয়ে আমি পেস্টটা হালকা একটু ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজা ভাজা করবো না, হালকা পরিমাণ একটু ভাজবো। আর সরিষার তেলের কিরকম ফেনা উঠতেছে, আমি হালকা একটু ভাজা নিই। মাংসটা কিন্তু দিয়ে দিছি, দেখছেন পেঁয়াজের সাথে কিন্তু আমি মাংসটা দিয়ে দিছি, আমি কিন্তু কষাই নাই। তো এই মাংসের সাথে আমি এই যে যে মশলাটা আছে এটা আমি দিয়ে দিব, এই যে মশলাটা আমি দিয়ে দিলাম, আদা রসুনটা আমি দিয়ে দিব পরিমাণ মতো। আদা রসুনটা আমি এই যে আমি এত আদা রসুন খাই না, আমি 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 আমার পরিমাণ মতো দিলাম। এইটা একবারে সুন্দর করে মাংসের সাথে আমি মশলাটা কষাই নিব। আমি তো এইখানে কোনো পানি দিই নাই, আর কোনো পানি আমি ব্যবহার করবো না এখানে। তো আমি একটু ভালো করে কষাই নিই। আলু দিয়ে দিছি, এই যে আমি কিন্তু আলুটা দেখাইতে আর ভুলে গেছি, একটা আলু দিয়ে দিলাম এখানে, ছোট পরিমাণে, বেশি বড় না। আর এইখানে আমি দিয়ে দিব এই যে লেবুর রস, এই যে লেবুটা একটা মানে অর্ধেক আমি লেবু দিয়ে দিব এখানে। তো লেবুটা আমি দিয়ে দিলাম, লেবুটা দেওয়া তো অনেক সুন্দর একটা গ্রান আসে, এই কারণে দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আমি একটু পরে দিব, কারণ কাঁচামরিচটা এখন দিলে না জাল উঠে যাইব, এই যে বাচ্চারা যেহেতু খাইবো এই জন্য আমি কাঁচামরিচটা একটু পরে দেবো। তো সাথে আমি একটু চিনি দিয়ে দেবো, অল্প একটু, বেশি না, ওই যে অল্প একটু চিনি একটুখানি লাগবো।
আমার চামিচটাই কিন্তু যেমন বেশি আটকে গেছে চিনি, আমি হালকা পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এখন শুধু একটা জিনিস আছে নাকি এটা আছে নাকি আমি জানি না, সয়া সসটা দিলে বেশি ভালো হতো, কিন্তু সয়া সসটা আমার কাছে নাই, শেষ হয়ে গেছে। টমেটো সসটাও কিন্তু শেষ পর্যায়ে তেমন নাই। এই যে একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা এখন শুধু খালি ভাজা ভাজা হইব, ভালো করে কষানোর পরে একদম শুধু ভাজা ভাজা হইব, আর কিছু না। এই রান্নাটা বা যদি রুটি বা পরোটার সাথে খাওয়াই অনেক মজা। আমি তার আগেও কিন্তু একবার কইরা খাইছিলাম, তখন কিন্তু আর এরকম দেখানো হয় নাই। তো এইবার দ্বিতীয়বার এখন রান্না করি। তো এই যে দেখেন রান্নাটা আমার, এটা শুধু একদম ভাজা ভাজা হইব, মানে কড়াইয়ের সাথে একদম লাইগা যাইব, পোড়া পোড়া হইব। আমি কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিছি, আমার দেখাইতে মনে নাই, অফ ক্যামেরা আমি কাঁচামরিচটাও কিন্তু দিয়ে দিছি। এখন শুধু একদম ভাজা ভাজা হওয়ার মানে কথা, শুধু খালি ভাজা ভাজা হইলে এই যে দইনা পাতা আমি কেটে রেখে দিছি, পরে শুধু দইনা পাতাটা দিয়ে দিব, একটু ভাজা ভাজা হোক। বা এইটা যে খাইতে করলাম না অনেক মজা, রুটি বা পরোটা দিয়ে খাইতে কিন্তু এটা অনেক মজা লাগে। এখন শুধু ভাজা ভাজা হলে ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি, যে দেখতে কেমন হয়েছে। তো এই যে আমার ফাইনাল লুকটা, ওই যে দেখেন ধনিয়া পাতাটা কিন্তু আমি দিয়ে দিছি। দেখছেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে।
তো আমি কিন্তু এই যে পরোটাগুলো বানিয়ে নিতেছি, কিছু রুটিও বানাবো, কিছু পরোটা বানাবো। তা যেহেতু আমরা পরোটা খাবো, ওর বাবার রুটি খাইবো, এই জন্য আর কি দুটোটা আমার মিলেই বানাইতে হয়। তো এখানে আমি একদম গরম গরম এই তরকারিটার সাথে কিন্তু এই যে পরোটাগুলো বানাই নিতেছি আর কি, খাইতে যে এত মজা লাগে, মানে পরোটা রুটি বাদ দিয়েও কিন্তু ভালো লাগে খাইতে। তা আমার ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এক এক করে কিন্তু সবগুলো পরোটা আমার ভাজা হয়ে যেতেছে। এই তো দেখেন আমি কিন্তু উল্টে পাল্টায় সুন্দর মতো একদম ভাইজা নিতেছি, আর গরম গরম কিন্তু অনেক মজা লাগে খাইতে। এই তো পরোটাগুলা আমি কিন্তু একদম মচমচে করে মানে আমার মতো আমি ভাইজা নিতেছি। এই যে উল্টায় পাল্টায় সুন্দর করে ভাজবো এখন।